নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে স্বাস্থ্য পরিষেবায়ও মানুষের ঢল বন হরিসিংপুরে। ঘাটাল পৌর এলাকার 10-12টি ওয়ার্ড এবং 4-5টি জিপি এলাকার 25টির মতো মৌজায় বাসিন্দাগণের বসত বাড়ি বান জলবন্দি দশায় রয়েছে 2 মাসাধিক কাল। কৃষি জমিও গভীর জলের তলায়। বেশি বৃষ্টি হলেই যাতায়াতের পথের দশাও তাই হয় ভাঙাচোরা। তাই 27শে জুলাই বুধবার Ban Horisingpur প্রমোদ দাশগুপ্ত বিদ্যাপীঠ বুথে গ্রাম বাংলায় পাড়ায় ছোটোখাটো হলেও জরুরি সমস্যা নিরসনে বৈপ্লবিক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে 10 লক্ষ টাকার পুঁজিতে রাস্তা সংস্কার ও বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সাইকেল স্ট্যান্ড নির্মাণের প্রস্তাব দেওয়া হয়েছে। পরন্তু জলবন্দি দশায় এখানকার ব্যাপক সংখ্যক মানুষের ঘাটাল শহরের চিকিৎসা কেন্দ্রে কিংবা হসপিটালে যাতায়াত ঝুঁকিপূর্ণ হওয়ায় ঘাটাল ব্লক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির চিকিৎসক, নার্স ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের উপস্থিতিতে বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরিষেবা সহ সকল জনকে ওআরএস প্যাকেটও প্রদান করা হয়েছে। এখানে সকল শ্রেণীর মানুষের ঢল নজর কাড়া। মনসুকা 2 জিপি এলাকার এই বুথে এলাকাবাসীদের সাথে আরও সামিল ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, বিডিও অফিক বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহকারী সভাপতি বিকাশ চন্দ্রকর, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল সহ স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষগণ। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই। Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
বন হরিসিংহপুরে আজকে মেডিকেল ক্যাম্প হচ্ছে প্রমোদ দাশগুপ্ত বিদ্যালয়ে। একদম প্রত্যন্ত এলাকা, মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি এলাকা। এখানে বন্যার জলও ছিল কয়েকদিন আগে, এখনও বিভিন্ন এলাকায় জলমগ্ন আছে। অনেক মানুষ এসেছেন আমাদের এই ক্যাম্পে আজকে। অনেকজন মানুষ আছে, ডাক্তারবাবুরা আছেন, স্বাস্থ্যকর্মীরা আছেন এবং অনেক মানুষের উৎসাহ রয়েছে, ভিড় রয়েছে এই ক্যাম্পে।
মনসুকা 2 গ্রাম পঞ্চায়েতের প্রমোদ দাশগুপ্ত হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি একদিকে চলছে, অন্যদিকে বন্যা দুর্গত মানুষের স্বার্থে প্রমোদ দাশগুপ্ত হাই স্কুলে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প সকাল 11টা থেকে শুরু হয়েছে, বৈকাল 3টে পর্যন্ত সমস্ত মানুষের জন্য ওআরএসের ব্যবস্থা করা হয়েছে।
আপনার কিসের সমস্যা? ক্যাম্পে এসেছেন কেন? শারীরিক সমস্যা আছে?
ওষুধ পেয়েছি আমরা।
সবাই।